গরমকে কে ভালোবাসে বলেন? কিন্তু যদি চিন্তা করি গরমের মধ্যে যে আম, কাঁঠাল, লিচু কত কিছু পাওয়া যায়, তখন আবার গরমকে ভালোই লাগে। শুরু হয়ে গেছে গরম, আর তার সাথে সাথেই কিন্তু চলে এসেছে বাজারে একদম টাটকা টাটকা কাঁচা আম। কাঁচা আমের জুস আমার অন্যতম পছন্দের একটা জিনিস এবং এটার কথা চিন্তা করলেও আমার মুখে প্রায় ২-৩ কেজি পানি চলে আসে। তো কেজি এখন ৳১৮০, তাই মাত্র ৩ টা আম হচ্ছে আম্মু নিয়ে এসেছিল। এরপরে আমি আমটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে জাস্ট উপর থেকে পিল করে খোসাটাকে ফেলে দিয়েছি। এখন একদম ছোট ছোট টুকরা করে আমগুলোকে কেটে নেব। আমি এই একটা আম দিয়ে প্রায় ৩ গ্লাসের মতো শরবত বানাবো। তাই এই ৩ গ্লাসের জন্য একটা আমই যথেষ্ট। আর এই রোজার মধ্যে কিন্তু ইফতারে একটা ঠান্ডা ঠান্ডা আমের জুস পেলে ভালোই লাগে। আর আমি আমার গাছ থেকে ফ্রেশ পুদিনা পাতা উঠিয়ে এনেছি আর একটা কাঁচামরিচ নিয়ে সেটাকে হাফ করে কেটেছি। এরপরে কুচি করলে যে ২ টা কুচি হয়, এরকম ২ টা কুচি কাঁচামরিচ নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জাগের মধ্যে আমাদের কেটে রাখা আম, পুদিনা পাতা এবং কাঁচামরিচগুলোকে নিয়েছি। আর আমটা যেহেতু মারাত্মক টক, তাই এটার মধ্যে আমি প্রায় ভরে ভরে ৫ থেকে ৪ চামচের মতো চিনি নিয়েছি। চিনিটা আসলে আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করবে। আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আর এখানে আমি বিট লবণ ইউজ করেছি। আর একটুখানি, মানে একদম এক চিমটির মতো গোলমরিচের গুঁড়া নিয়েছি আর ঠান্ডা পানি নিয়েছি। পানির পরিমাণটা বেশি দেইনি, অল্প দিয়েছি। দিয়ে অনেকক্ষণ ধরে একদম মিহি ব্লেন্ড করেছি। এখন একটা গ্লাসের মধ্যে অল্প একটু আমের মিশ্রণটা নিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন সবকিছুকে জাস্ট মিক্স করে নিলেই কিন্তু ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত একদম রেডি। খুবই মজা, ট্রাস্ট মি, একবার হলেও বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে কিন্তু আমাকে ডেফিনেটলি জানাবেন।